না, তারা এই লাইফটাকে আমার মনে হয় যে এনজয় করতে পারে। আর কখনো কাউকে অনেক পছন্দ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে মানে পাচ্ছে না বললে এরকম কোনো কথা নেই। মানে মানুষ আছে, নিজের মতো করে খুঁজে নিতে হয়, নিজের মতো। হয়তো সবাই পারফেক্ট না, সবার মধ্যে সবকিছু থাকে না, কিন্তু আমাদের সেটার মধ্যেই হয়তো আমাদেরকে নিজেদেরকে মেইনটেইন করতে হয়, তার সাথেই মানিয়ে নিতে হয়।
এটা আসবে না দোস্ত, আসবে না।
আপনার কাছে সিঙ্গেলদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমার কাছে সিঙ্গেলদের উদ্দেশ্যে বলবো যে সিঙ্গেল লাইফটাও অনেক ভালো। আসলে প্রত্যেকটা লাইফকে মানে সেটার মতো করে এনজয় করতে হয়। আমি সিঙ্গেল এখন, আমার সকালে উঠে দেখা যাচ্ছে যে কারোর জন্য হয়তো ডিম ভাজতে হচ্ছে না, কারোর জন্য কিছু করতে হচ্ছে না। আমি আমার মতো করে আমার রুম যা ইচ্ছা করবো, আমার লাইফ আমার যা মন চায় করবো। আজকে সকালে হয়তো কাউকে পছন্দ হয়েছে, কালকে বিকালে কাউকে, মানে তারা এই জিনিসটাকে এনজয় করতে পারে আমার মতে। তারপরে নিজেদের মতো করে ঘুরতে পারে স্বাধীন। আজকে যাবো, বয়ফ্রেন্ড পারমিশন দিবে না, হাজব্যান্ড পারমিশন দিবে না, মানে এই জিনিসটা হয়তো তাদের
অনেকে দেখি আমি, এই আজকে ওর সাথে ঘুরতেছে, কালকে ওর সাথে ঘুরতেছে, তো ওইভাবে তো ভালোবাসা হবে না। ভালোবাসায় যাকে ভালোবাসবেন তাকে আপনার আস্থায় নিয়ে আসতে হবে, একটা ভালো বোঝাপড়া লাগবে। সেরকম বোঝাপড়া যদি থাকে, আর নিজেকে ওই যে বললাম যে একটা মানুষকে মেনটেন করতে যে জিনিসটা লাগে সেটা যদি থাকে, আর যদি সত্যিকার অর্থে মনে করে না আমি সিঙ্গেল থাকবো না, তাহলে কোনো মানুষই সিঙ্গেল থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস, মনে অনেক সিঙ্গেলদের এটা দাবি আর কি, তাদের দাবি থেকে আমার প্রশ্নটা, যে এক একজনের সকালে একটা নিয়ে ঘুরে, দুপুরে একটা, বিকালে একটা, মানে একজনের তিনজন নিয়ে যায় আর একজনে মানে পায় না, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কমায় কমাই দিছে অনেক।
মানে তারা হতাশ হয়ে বলবে।
আসবে না,
হতাশ হয়ে যে বললাম, আমি দেখি না একজন দুপুরে ঘুরে রাত্রে ঘুরে, বা আমার চোখে এরকম খুব একটা জানি না, এরকম হয়তো অনেকের অনেক ফ্রেন্ড থাকতে পারে, এসব আমি ঠিক জানি না, কারণ আমি ওইভাবে অভ্যস্ত তো না, সেজন্য আমি আর এইসব আমি খোঁজখবর রাখি না।
আলাদা আলাদা। একজনে তো দুই তিনটা প্রেম করে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। সে যদি বলে যে আমি আমি করতে পারছি, এটা আমার ব্যাপার। সে করতে পারছে, সে করছে, সে মেইনটেইন করতে পারলে করছে। তাদের উদ্দেশ্যে আমার কিছুই বলার নেই।
আপনার যখন আপনি সিঙ্গেল ছিলেন, এখন ডাবল আছে, মানে কোন জীবনটা সবচেয়ে বেশি ভালো লাগে?
আসবে না এটা দেখ।
আসলে ২ টা ২ রকম ভালো লাগা। এখন আপনি যদি আপনার লাইফটাকে অন্যভাবে এনজয়, মানে দেখা যাচ্ছে যে আমি সিঙ্গেল, আমাকে পড়াশোনা করতে হচ্ছিল, কোচিং এ যাচ্ছি বা বিভিন্ন জায়গায় হয়তো কোনো খেতে যাচ্ছি প্যারেন্টস দের সাথে, ব্যাপারটা ডিফারেন্ট। আর এখন আমি আমার হাসব্যান্ড এর সাথে আছি। আমি এই লাইফটাকে আমার মতো করে এনজয় করতে চাই। ওই লাইফটা ওইটার মতো, মানে ২ টা ডিফারেন্ট আরকি।
বাড়াই।
কিন্তু ২ টাই খুব ভালো।
ইচ্ছে করে বাড়াইছে, ইচ্ছে করে আবার।
আচ্ছা, ভালোবাসার দিবসে মুস্তাক ভাইয়ের কাছ থেকে কি গিফট পেয়েছেন?
সে এখনো আমাকে কোনো গিফট দেয় নাই। আমি বলেছি একটা জিনিস কিনে দিতে, জানি না দিবে কিনা।
ভাই সবসময় যতবার এরপরে দিই আপনার প্রতি ব্যাপক অভিযোগ থাকে যে আপনি পুতুল কিনে দেওয়ার সময় কিন্তু আপনি দিচ্ছেন না, মানে কারণ কি?
একটা বিষয় না, আমি বলি না, ওই যে বললাম না যে আমি অনেক কিছু সারপ্রাইজ হিসাবে রাখি। ওই যে বললো যে এখান থেকে বের হয়ে একটা জিনিস কিনে দেওয়ার কথা, আমি আসলে যে মানে মিডিয়াতে এগুলো বলতে চাই না, সত্যি কথা বলি, কারণ যে এমনি হতাশায় ভোগে, বললাম না তরুণরা আর কারা কারা হতাশায় ভোগে, তো যদি বলেন যে এইটা দিচ্ছে ওইটা দিচ্ছে, তাহলে হয়তো আরও অনেকে হতাশায় ভুগতে পারে। আমি চাই সবাই ভালো থাকুক। এই জন্য আমাদের দুইজনের কি আদান প্রদান গিফট টিফট আমাদের মধ্যে সিক্রেট থাকুক। এই জন্য আসলে এটা আমি বলতে চাই না।
না, আপনাদের তো এখন আপনারা পাবলিক ফিগার হয়ে গেছেন, কোনো কিছুই তো সিক্রেট থাকে না।
না, তবুও তো মানুষের ব্যক্তিগত বিষয় বলে কিছু থাকে।
না, যতটুকু পারা যায়।
যে এটা আমার একান্ত ব্যক্তিগত, সেটা আমি কেন পাবলিকলি বলবো?
যেমন ধরেন না, আপনি আমার ফেসবুকে বা আপনি তো আমাকে অনেক দেখেছেন আপনারা। আমি ধরেন 5 স্টার হোটেলও খেতে যাই, অনেক সময় যাই। আবার ওই যে ফুটপাতে আছে না, ফুটপাতে মোড়াতে বসে বা টুলে বসে আমি খাই। মানে আমার এসব কোনো ভ্যানিটি নাই যে আমাকে ওখানে যেতে হবে ওখানে যেতে হবে। আমি খুবই সাধারণ একজন মানুষ এবং আমি সাধারণভাবেই বাঁচতে চাই এবং ওইটাই আমার সুখ।
আপনাকে কি ভালোবাসা দিবসে তৃষা কোনো গিফট দিয়েছে কিনা?
আমাকে ও একটা ড্রেস কিনে দিয়েছে।
সত্য?
সত্য নয়, সত্য মানে হ্যাঁ দিয়েছে।
সত্যি দিছে?
তাও আমার ওই যে ইয়ের থেকে আমি বলি আপনার যে রিসেন্ট থেকে সুন্দর টি শার্ট কিনে দিয়েছে।
না, ভয়তে বলতেছেন, অনেকে তো বউয়ের ভয়তে অনেক কিছু।